রায়গঞ্জে অনুষ্ঠিত হল চার্টার্ড অ্যাকাউন্টেন্টস ব্যাডমিন্টন সিরিজ সিজন-১। এই টুর্নামেন্ট ঘিরে যথেষ্ট উৎসাহ লক্ষ্য করা যায় সকলের মধ্যে। এই ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের সংগঠনের সেন্ট্রাল কাউন্সিলের সদস্য রবি পাটুয়া, রিজিওনাল কাউন্সিলের মেম্বার আদিত্য মাহেশ্বরী সহ অনেকেই। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট শরৎ যোশী বলেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের নিয়ে এই ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। গোটা রাজ্যের চার্টার্ড অ্যাকাউন্টেন্টরা টুর্নামেন্টে অংশ নিয়েছেন। এটা প্রথম কর্মসূচি তাদের। চার্টার্ড অ্যাকাউন্টেন্টরা মনোরঞ্জনের মধ্যে দিয়ে সুন্দরভাবে সকলের সাথে সুসম্পর্ক গড়ে তোলেন। এই কর্মসূচির মধ্যে দিয়ে তারা সামাজিক বার্তাও দিতে চান।
আমাদের আজকে ব্যাডমিন্টন টুর্নামেন্ট চার্টার্ড অ্যাকাউন্টেন্টসদের, এটা নর্থ বেঙ্গল জুড়েই, কারণ শিলিগুড়ি থেকে এসেছেন, কলকাতা প্লাস কলকাতারও চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আছেন। এটা আমরা প্রথম কর্মসূচি আমাদের। যেহেতু শুধু চার্টার্ড অ্যাকাউন্টেন্সি প্র্যাকটিস করলেই হবে না, চার্টার্ড অ্যাকাউন্টেন্টরা যে হেলথের ব্যাপারেও কনসাস, প্লাস আমরা একটা মনোরঞ্জনের মধ্যে দিয়ে একটা সুন্দরভাবে নিজেদের সম্পর্ক গড়ে তুলতে চাই, সেটাই আমাদের মেন উদ্দেশ্য। এবং এটাতে একটা ভালো বার্তা যাবে, এটা আমরা একটা সোশ্যাল বার্তা দিতে চাই যে চার্টার্ড অ্যাকাউন্টেন্টরা শুধু ফিনান্সিয়াল স্টেটমেন্টস নিয়েই রয়ে থাকে না, তারা প্রতিটি অ্যাসপেক্টে লাইফের খুব সচেতন এবং সঙ্গে থাকতে চায়। টোটাল 20 জন খেলোয়াড় অংশগ্রহণ করেছে, তার মধ্যে 16 জন ছেলে এবং 4টি মেয়ে। তো মেয়েদের ডাবলসের একটি ম্যাচ হবে, সেটি ফাইনাল এবং রানার্স আপ সেটাতেই সিদ্ধান্ত করা হবে। এবং ছেলেদের যেটা আছে সেটা দুটো গ্রুপ করা হয়েছে, চারটি চারটে করে, এবং সেটাতে লিগ ম্যাচ হবে, পরবর্তী সেমিফাইনাল, তারপর ফাইনাল, ফাইনালের মাধ্যমে চ্যাম্পিয়ন এবং রানার্স আপ করা হবে।